আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউরোপের যে ছয়টি দেশ খুব সহজে ওয়ার্ক পারমিট দিচ্ছে, এমনকি এই দেশগুলোতে যাওয়াটা অনেকটাই সহজ এবং অন্যান্য দেশের তুলনায় অনেকটাই সহজ, যেটা অনেকে হয়তো জানেন না। তো সেই দেশের নামগুলো উল্লেখ করব। এমনকি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর ইউরোপে কাজের সন্ধানে আসেন লাখো মানুষ। তবে ইউরোপের সব দেশেই অভিবাসী এমনকি প্রবাসীদের জন্য সহজ কাজ মিলে না। এক্ষেত্রে ইউরোপের ছয়টি দেশ আছে যেখানে প্রবাসী বা অভিবাসী এমনকি যে কোনো ব্যক্তি খুব সহজেই ভিসা পেতে পারেন, এমনকি ওয়ার্ক পারমিট ভিসা। সেই দেশগুলো আমার দেশগুলোর নাম আমি উল্লেখ করছি। তার আগে আপনাদের প্রতি আমার বড় বড় রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। সেই দেশের তালিকায় এক নম্বর হচ্ছে চেক প্রজাতন্ত্র, যেটাকে আমরা ইংলিশে বলি চেক রিপাবলিক। তো চেক রিপাবলিক এটি হচ্ছে ইউরোপের একটি প্রশস্ত এমনকি প্রগতিশীল দেশ। এখানে বাংলাদেশি কর্মীদের জন্য ভালো অফার এমনকি সুযোগ রয়েছে। ইদানিং এমনকি বর্তমানে লোক যাচ্ছে এম্বাসি। নাম্বার দুই হচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়াতে চাকরি ভিসা অনেকটাই সহজ। এখানে কৃষি ও প্রযুক্তি ব্যবসা এমনকি পরিবহন সেক্টরে অনেক সুযোগ রয়েছে। এই দেশের অনেকেই পারমিট পাচ্ছে, বাট ইন্ডিয়া যেহেতু এম্বাসি এম্বাসি ফেস করে এরপর ভিসা নিয়ে যেতে হয়, তো ভিসা হার। নাম্বার তিন হচ্ছে লাটভিয়া। লাটভিয়া হচ্ছে ইউরোপের একটি শান্ত এমনকি নিরাপদ দেশ। এখানে অনেক প্রযুক্তিবিদ, ইঞ্জিনিয়ার এমনকি আর্টিস্ট, জার্নালিস্ট কর্মীদের অনেক সুযোগ রয়েছে। এই দেশে অধিকাংশ হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইরা স্টুডেন্ট বিষয় ওখানে গিয়ে থাকে। আর যারা আপনার খুব তাড়াহুড়া বা খুব ইমার্জেন্সি যেতে না পারে তারা হচ্ছে আপনার ট্যুরিস্ট অথবা ভিজিট বিষয়ে ওই দেশে গিয়ে আপনার যায়, যাওয়ার পর ওখান থেকে আপনার সেন্ট্রাল যে ইউরোপ, ফ্রান্স, ইটালি, পর্তুগাল ওইদিকে চলে যায়। বাট অন্য অন্য দেশের তুলনায় যদি হিসাব করি, সেই দেশ তুলনায় হচ্ছে আপনার অন্য দেশের তুলনায় আর কি লাটভিয়ার ভিসা রেশিও অনেক ভালো, অনেক ভালো, seventy sixty five percent ratio খুবই ভালো। নাম্বার চার হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড একটি অদ্বিতীয় দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর সঙ্গে পেশাদার জীবন পেতে পারেন। অলরেডি আয়ারল্যান্ডে শ্রমিক নেওয়ার জন্য অনেক নানান ওয়েবসাইটে সরকারিভাবে হায়ার করতেছে। আপনার দক্ষ শ্রমিক নেওয়ার জন্য ওনারা অনলাইনে ওনার যে বড় বড় কোম্পানিগুলো সেখানে সার্কুলার দিয়েছে, অনেকেই বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেছে। এমনকি যেহেতু আমি উইকিবিডি ডট কম সহ একটা গ্রুপে অ্যাড আছে, আমি দেখতেছি আমাদের বাংলাদেশে প্রচুর বাইরা অ্যাপ্লাই করতেছে। আর ওইগুলোর মাধ্যমে যেতে পারলে খুবই খুবই অল্প টাকা, একদম মনে করেন যে আপনার আশি থেকে নব্বই হাজার টাকায় যেতে পারতেছে। আর স্যালারি তো একদম হাই। তো এইসব আসলে অধিকাংশ আমরা বাংলাদেশে গাড়ি করি না বা জানি না, জাস্ট আমরা শুধু এজেন্সি অথবা ট্রাভেল এজেন্সি এদের উপর ডিপেন্ড করি। নাম্বার পাঁচ হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়া ইউরোপের একটি প্রগতিশীল দেশ। এখানে প্রযুক্তি এমনকি প্রতিষ্ঠানে কাজ পাওয়া যায় অ্যাভেলেবেল। এমনকি এইসব দেশে ওয়ার্ক পারমিট পেতে মাত্র দুই থেকে আড়াই মাস সময় লাগে, বেশি সময় লাগে না, এর আগে হয়ে যায়। তো এই দেশে পারমিট পাওয়ার পরে যেহেতু আপনার হ্যাঁ নেপাল যেতে হয়, নেপাল বা ইন্ডিয়া, তো নেপালি সহজ। অধিকাংশ আমাদের বাংলাদেশ ভাইরা নেপাল যায়, নেপালকে এম্বাসি ফেস করে। তো এম্বাসি ফেস করলে দুই তিন মাসের মধ্যে ভিসা দিয়ে দেয়। টোটাল আপনার ওভারঅল তিন চার মাসে সব কিছু কমপ্লিট হয়ে যায়।
নাম্বার ছয় নাম্বার ছয় হচ্ছে আপনার এস্তোনিয়া। এস্তোনিয়া ইউরোপের একটি সুন্দর দেশ, যেখানে ক্যারিয়ার এমনকি ব্যবসা প্রাকৃতিকভাবে প্রগতির সাথে সম্পর্কিত, সুন্দরে ভরপুর এবং এই দেশে প্রচুর টাকা বেতন, প্রচুর টাকা আপনার আর্ন করা যায়। আমি এতক্ষণ যে ছয়টি দেশের নাম উল্লেখ করলাম, অন্যান্য দেশের তুলনায় এই ছয়টি দেশের ভিসা অনেকটাই পাওয়া সহজ। অন্যান্য দেশে চিন্তা করেন আপনার হচ্ছে ইটালি, ইটালি ইদানিং নুনস্তা বের হয় বা নকল বের হয়, তো বের হইলেও আসলে যাওয়া যায় না, দুই থেকে আড়াই বছর লেগে যায়। তো সেই তুলনায় হচ্ছে আপনার লাটভিয়া, এস্তোনিয়া, স্লোভাকিয়া, আমি যে ছটা দেশের নাম বললাম তুলনামূলক অনেক সহজ। এদিকে যদি অ্যাপ্লাই করেন আপনার তিন চার মাসের মধ্যে সঠিক রাস্তা এবং সঠিক লোক ধরে যদি আপনি আবেদন করতে পারেন সঠিক মানুষের কাছে, তাহলে অবশ্যই আপনি তিন চার পাঁচ মাসে আপনি যেতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। একটা কথা মনে রাখবেন, সবসময় সবসময় বড় বড় দেশ দেখবেন না, ফ্রান্স, পর্তুগাল, ইটালি এগুলো দেখবেন না একদম সেন্ট্রালে। আপনারা চেষ্টা করবেন আশেপাশে যে আপনার নর্মাল দেশগুলো আছে একটু ওই ওই তুলনামূলক যেগুলো একটু ছোটো দেশ বা আপনার ভ্যালু কম, তো ফ্রান্স, ইটালি এগুলোতে না দিকে আপনার আশেপাশে যেমন হচ্ছে আপনার ক্রোয়েশিয়া, তারপর হচ্ছে আপনার সার্বিয়া, তারপর হচ্ছে আপনার এস্তোনিয়া, লাটভিয়া, এইসব দেশগুলোতে দেখবেন। এগুলোতে আপনি একবার বদল তিনবার অ্যাপ্লাই করবেন, দেখবেন একবার না হলে দ্বিতীয়, প্রথম না হলে দ্বিতীয়বার হয়ে যাবে, দ্বিতীয় না হলে তৃতীয়বার হয়ে যাবে। বাট একদম সেন্ট্রালে দেখবেন না, সেন্ট্রালে আপনি বছর পর বছর ট্রাই করে যাবেন, হবে না, কাগজপত্র আটকে থাকবে, আপনাকে ঘুরাবে আজকে না কালকে, এই বছর না সামনে বছর, এই মাসটা সামনে মাস, এরকম করে করে প্রচুর আপনার লাইফ থেকে সময় নষ্ট হয়ে যাবে। এর থেকে বরং আমি যে ছটা দেশের নামগুলো বললাম এদিকে অ্যাপ্লাই করেন। আমি কাজের মধ্যে থেকে ভিডিওটা বানিয়েছি, তাড়াহুড়া করে কথা বলতে গিয়ে হয়তো বা কোথাও না কোথাও ভুল থাকতে পারে, তো সেটা আপনার ক্ষমা চেয়ে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান। আর নেক্সট কোন বিষয় বা কোন দেশের সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।